আপনি কি জানেন একটি মেয়ের সঙ্গে সম্পর্কের জেরেই আজ সফিকের জীবনে এত বড় ঝড় উঠে গেছে? সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো ছবি ও ভিডিও দেখে যা বোঝা যাচ্ছে, এই মেয়েটির সঙ্গে নাকি সফিকের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সূত্র বলছে, দুজনের মধ্যে একসময় খুবই ভালো বোঝাপড়া ছিল, একসাথে কন্টেন্ট বানাতো, ভিডিও করতো, এমনকি অনেকে তো তাদের জুটিকে পারফেক্ট কাপল বলে ডাকতো। কিন্তু তারপরে শুরু হয় ভাঙনের গল্প। জানা যাচ্ছে, হঠাৎ করে মেয়েটি দূরে সরে যায় এবং তার কিছুদিন পর থেকে সফিক মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। সোশ্যাল মিডিয়ায় অনেকে বলেছে, সেই মেয়েটি এখন সফিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন, যার প্রেক্ষিতে শুরু হয় এই তদন্ত আর কানাঘুষো। এই ঘটনায় পুলিশও নড়েচড়ে বসেছে। মেয়েটির বক্তব্য অনেকটাই সংবেদনশীল, তবে পুরো বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলছে এবং সফিক দোষী কিনা তা এখনও সঠিকভাবে প্রমাণ হয়নি। তবে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, একটি সম্পর্ক কি এতটাই ভয়ঙ্কর হতে পারে যা একজন মানুষের পুরো জীবনটাই পাল্টে দেয়? আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত অবশ্যই জানাবেন। এই মেয়েটির জন্যই কি সফিকের এত কিছু হলো? ধন্যবাদ।